প্রথম রোজার ফজিলত, যে ব্যক্তি প্রথম রোজা সম্পূর্ণ শরীয়ত মোতাবেক রাখবেন তাকে নবজাতকের মতো নিষ্পাপ করে দেওয়া হবে। রমজানে কারো পরিবর্তন দেখে ঠাট্টা করবেন না, কারণ রমজান আসেই মানুষকে পরিবর্তন করার জন্য। হে রব্বুল আলামিন, এই রমজানে আমাকে আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জন করার তৌফিক দাও, আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান আসে তখন জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করে দেয়া হয়। দীর্ঘ এক বছর পর মসজিদের মাইকে সেই চিরচেনা আওয়াজ, আম্মুর ডেকে তোলা। প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন, এতে মৃত্যুর সাথেই জান্নাতে যেতে পারবেন। সহিহ নাসাই। রহমত, মাগফিরাত ও নাজাতের সওগাত নিয়ে এসেছে পবিত্র মাহে রমজানুল মুবারক। আসুন আমরা সকলে মিলে এ মাসের পূর্ণ ফায়দা গ্রহণ করি। রমজান মাস হলো ঐক্য ও ভ্রাতৃত্ববোধের মাস। আসুন আমরা সকলে মিলে এই মাসকে একটি সুন্দর ও স্মরণীয় মাস হিসাবে উদযাপন করি। রোজার মাধ্যমে আমরা শুধু আল্লাহর নৈকট্য অর্জন করি না, বরং আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যও ভালো হয়। রমজান মাস হলো জান্নাতের দরজা খোলার একটি মাস। আসুন আমরা সবাই এই মাসে জান্নাতের দরজা খোলার জন্য চেষ্টা করি।
এই রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহ ক্ষমা করুন এবং আমাদেরকে জান্নাতুল ফেরদৌসে বাস করার তৌফিক দান করুন।
রমজান মাস হলো দানশীলতার মাস। আসুন আমরা সকলে মিলে অভাবীদের পাশে দাঁড়াই এবং তাদের সাহায্য করি। রমজান মোবারক। আল্লাহ আমাদের সকলকে এই পবিত্র মাসের বরকত পূর্ণভাবে কাটানোর তৌফিক দান করুন। রমজান মাস হলো জান্নাতের দরজা খোলার মাস আর জাহান্নামের দরজা বন্ধ করার মাস। রমজান মাস হলো আল্লাহর রহমতের মাস, তাই তোমরা এই মাসে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে না। যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। জান্নাতের একটি দরজা আছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন শুধু রোজাদাররা এই দরজা দিয়ে প্রবেশ করবে। রমজান মাসের আগমন হোক আপনার জীবনে আলোর বার্তা নিয়ে। আল্লাহ তাআলা আপনার সকল আমল কবুল করুন। রমজান এসেছে, নিয়ে এসেছে বরকতের বার্তা, সবার জন্য রহমতের দরজা খুলে দিয়েছে আল্লাহ। রমজান মাস পূর্ণতার মাস। এ মাসে মুসলমানগণ তাদের ঈমান ও নেক আমলের মাধ্যমে পূর্ণতা লাভ করে। রমজান আসে প্রতি বছর, কিন্তু যারা হৃদয় দিয়ে রমজানকে গ্রহণ করে তাদের জীবনে আসে পরিবর্তনের বছর। রমজান আমাদের শেখায় কিভাবে নিজের নফসের ওপর নিয়ন্ত্রণ রাখতে হয়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।